নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম একটা মজার রেসিপি, যে রেসিপিটা একদম গ্রাম বাংলার খাবার। আমরা এই জিনিসগুলো কিন্তু গ্রামে খুব ভালো ও খেতাম ছোটোবেলায়, মায়ের হাতের বা ঠাকুমার হাতের রান্না এগুলি। আজ নিয়ে এলাম কুমড়োর পাতা ভর্তা। এই কুমড়োর পাতা ভর্তা খেতে কিন্তু অসম্ভব মজার। তা কিভাবে করলাম আমি সব দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি কয়টা কুমড়োর পাতা। এগুলি আমি এখন সুন্দর করে ধুয়ে মুছে, মানে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে। এই যে কুচিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে এখন আমি এই দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জারে, আমার মিক্সার জারে। এটা আসলে খেতে যে কতটা মজার তোমরা না খেলে বুঝতে পারবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়টা কাঁচামরিচ, একটু হলুদ, হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এবার এর মধ্যে কিছু জিরা। সব মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে পেস্ট করে নেব আর কি। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। তোমরা একবার হলেও ট্রাই করতে পারো। দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে না দিলে কিন্তু আসলে এটা পেস্ট করা খুব ভালো হয় না, আমি এই জন্য একটু জল দিয়ে পেস্ট করি সবসময়। এবার আমি এই যে পেস্ট করে নিয়ে এসে দেখতেই পাচ্ছ সুন্দরভাবে হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু রসুন। আসলে রসুনটা দিতে আমার মনে ছিল না, পেঁয়াজ রসুনটা, তো এখন এই পর্যায়ে দিয়ে আবার আমি একটু মানে ব্লেন্ড করে নেব। এখন দিলেও সমস্যা নেই। এবার আমি ব্লেন্ড করে নিচ্ছি পেঁয়াজ আর রসুন দিয়ে। এই যে দেখো আমার একদমই সুন্দরভাবে হয়ে গেছে ব্লেন্ডটা। এইবার আমি দিয়ে দিয়েছি কড়াইতে তেল, সরিষার তেল দিয়ে কিন্তু এটা অবশ্যই করতে হবে, আমি সরিষার তেল দিয়ে করছি। আর দিয়ে দিলাম কিছু কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়ন দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে। কালো জিরাটা একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাতার পেস্টটা। পাতার পেস্টে কিন্তু লবণ হলুদ আমার সবই দেওয়া আছে, যার জন্য আমি কিন্তু আর এটাকে লবণ হলুদ দেবো না। এবার আমি এটাকে ভালো করে রান্না করব। রান্না করতে করতে আমি ছোট্ট করে একটা কথা বলে নিই, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও তার মধ্যে আমি কিন্তু দুই পিস রুই মাছ কাটা ছাড়িয়ে আমি সুন্দর করে ঝুরঝুরি ভাজা করে রেখেছি। তার সঙ্গে কিছু গোটা রসুনও আমি দিয়েছিলাম। গোটা রসুন আর মাছটা আমি ভেজে রেখেছি। দিয়ে দিলাম একটু কাঁচা সরিষার তেল আবার। আর এইবার কিন্তু আমি রসুন আর মাছটা আমি দিয়ে দিলাম।
দিয়ে আমি এবার এটাকে একটু নাড়াচাড়া করব জাস্ট, আমার যেহেতু সব কিছু আমার রান্না করা আগে। আমি এবার এটাকে নামিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো দেখতে যেমন হয়েছে খেতে অসম্ভব মজার হয়েছে। এই আস্ত রসুনগুলি খেতে কিন্তু অসম্ভব মজার এই পাতার সঙ্গে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।